ধনধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা।
আমি এখন চলে এসেছি পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মর্দেশ। আর সেই মর্দেশ জয়নগরের এক অন্যতম পুজো প্যান্ডেলে এসে উপস্থিত হয়েছি তিলিপাড়া স্পোর্টিং ক্লাব। এবছর তাদের আঠাশতম বর্ষের নিবেদন। তো আমি চলে এসেছি শিল্পী, আমাদের সবার পরিচিত শিল্পী সেই প্রতীকদার কাছে। তো প্রতীকদার কাছে জেনে নেব এবছর মর্দেশ তিলিপাড়া স্পোর্টিং ক্লাবের দু হাজার পঁচিশের আঠাশতম বর্ষের নিবেদনটা কি করছেন। তো আর্টিস্ট আমাদের প্রতীকদা আছে, প্রতীকদা একটু বলে দিন।
আমাদের এবছরের থিম হচ্ছে স্বদেশ, দেশ নয় মনে দেশ। তো আমরা বাইরে আপনি দেখতে পাবেন যেগুলো আমাদের যে পাকিস্তান আমাদের ওপরে এত এতদিন ধরে যতগুলো যা অ্যাটাক করেছে সেগুলোকে আমরা ছোট ছোট পার্টে দেখাচ্ছি। তারপরে আমরা ভেতরে কিছু স্বদেশি বিপ্লবী যারা আছে তাদেরকে নিয়ে একটা কোলাজ করার চেষ্টা করেছি যে যে তাদের আত্মবলিদানের ওপরে ভিত্তি করে দুশো বছরের যে ব্রিটিশ রাজত্বকাল সেটাকে কিভাবে আমরা মানে ভারত মাতাকে শৃঙ্খলাপরায়ণ করে ছাড়াতে পেরেছি সেই বিষয়টাকে তুলে ধরার চেষ্টা করছি। আর আমাদের মেনলি ট্রিবিউট দেওয়া হচ্ছে ইন্ডিয়ান আর্মিকে। ইন্ডিয়ান আর্মি আমাদের দেশকে যেভাবে বর্মের মতো রক্ষা করেছে সেই সাবজেক্টের উপরে ভিত্তি করে আমার মেন কাজ এবছর। সেই জন্য আমরা বর্ম হিসাবে এই টিনটাকে দেখাচ্ছি। টিনটা হচ্ছে একটা আপনার প্রাচীর, মানে একটা হ্যাঁ বর্ডার, হ্যাঁ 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 মেন মেন ওই ওই জায়গাগুলোকে প্রোটেক্ট করে, তো সেই হিসাবে আমরা এই জিনিসটাকে উপস্থাপনা করেছি।
বর্ডার, বর্ডার বোঝাচ্ছে, একটা দেশের সাথে আরেকটা দেশের বর্ডার বোঝাচ্ছে। তো আপনারা আসুন, বাবুদা ওরফে আমাদের প্রতীকদা, তার ক্রিয়েশন এবং তিলিপাড়া স্পোর্টিং মানে সেই চিন্ময়দা, তাঁরই প্যান্ডেলে আসুন, চমক আসলে দেখতে পাবেন। এবং দেশের যে আমাদের সেনারা, যাদের আমরা সবসময় স্যালুট করে থাকি, তাদেরকে ট্রিবিউট করে প্রতীকদার এই নব ক্রিয়েশন আপনারা আসুন, দর্শন করুন, আশা করি আপনাদের মন ভরে যাবে। আর JOYNAGAR QUIZ BIJOY YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রতীকদা এবং তিলিপাড়া স্পোর্টিং ক্লাবের সমস্ত সদস্যদের আগাম শারদীয়ার শুভেচ্ছা ও অভিনন্দন।
ধনধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
এই শস্য শ্যামলা ভারতভূমির সন্তান হিসেবে আমরা ধন্য। কালে কালে শক, হুন, মুঘল, পাঠানরা বারবার এই সমৃদ্ধশালী ভারতবর্ষকে আক্রমণ করে লুণ্ঠন করেছে। তারপর এক সুদীর্ঘ পরাধীনতার গ্লানি নিয়ে ভারতবাসী ইংরেজদের দ্বারা শোষিত, লাঞ্ছিত হয়েছে। কিন্তু ভারত মাতার বিপ্লবী সন্তানদের আত্মবলিদান ও নিঃস্বার্থ ত্যাগের মধ্যে দিয়ে ভারতবর্ষ একদিন স্বাধীন হয়েছে। আজ ভারতীয় সেনাবাহিনীর অতন্দ্র প্রহরায়, আধুনিক অস্ত্র সরঞ্জামে, প্রযুক্তিগত সুরক্ষায় বিশ্ববাসীর কাছে ভারতবর্ষের স্বাধীনতা ও মর্যাদা সম্পূর্ণ প্রতিষ্ঠিত। আমাদের প্রাণের উৎসব দুর্গাপূজা উপলক্ষে আমরা এবারে কুর্নিশ জানানোর পরিকল্পনা করেছি ভারত মাতার এই সকল বীর সেনানীদের। প্রতি মুহূর্তে যে সকল সাহসী, নির্ভীক, দেশপ্রেমী সেনাদের সীমাহীন কর্তব্যবোধ ও অপরিসীম বলিদানের জন্য আমরা নিরাপদ ও সুরক্ষিত, আমরা তাদের জানাই অন্তরের শ্রদ্ধা, শুভেচ্ছা। এই দেশ অর্থাৎ হিংসা, হানাহানি, সংকীর্ণতাকে বর্জন করে আমরা এই শারদীয় মিলন উৎসবকে কেন্দ্র করে স্বদেশ, স্ব অধীনতার বন্দনায় নিযুক্ত হই। আমাদের এই বছরের প্রয়াস ভারত মাতার বীর সন্তানদের উদ্দেশ্যে উৎসর্গ করে দেশ নয়, স্বদেশ, অর্থাৎ নিজের দেশ। আমার দেশ ভারতবর্ষ হৃদয় মাঝে সদা বিরাজমান। অতীত, বর্তমান ও ভবিষ্যতের টানাপোড়েনের মাঝে একথা ভাবতে ভাবতে আমরা শুধু খুঁজে বেড়াই আমাদের অস্তিত্ব। জন্মের পর কেউই জানি না আমি হিন্দু না মুসলিম, সময়ে মনে পড়ে যখন জানতে পারলাম আমার জন্য শুধু বরাদ্দ শত্রুর উপর চোখে চোখ রেখে বুক চিতিয়ে গায়ে প্রতিশ্রুতিবদ্ধ উর্দি আর ভারত মাতার তিরঙ্গা আঁচল। দুশো বছরের ব্রিটিশ রাজত্বের হাত থেকে ভারত মাতাকে পরাধীনতার শিকল মুক্ত করে ঊনআশিতম স্বাধীনতা এনে দিয়েছেন যেসব ভারত মাতার বীর সন্তান, তাঁদেরই জয়গাথা রচিত আছে ইতিহাসের পাতায়। হ্যাঁ, আজ আমরা তাঁদের কথা বলছি যাঁরা ভারত মাতার আত্মবলিদান দেওয়া বীর বিপ্লবী, যাদের কথা আজও আমাদের শরীরের দুশো ছটি হাড়কে কাঁপিয়ে দেয়। হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী, তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এই হাড় কাঁপানো অগ্নিযুগের আরও বহু বীর সন্তান আছেন, তাও আমরা জানি ইতিহাসের পাতায়। আমরা পড়েছি চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে দাপিয়ে বেড়ানো ইন্ডিয়ান আর্মির কথা। উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতার পর পুনরায় মিলিটারি ব্যবস্থা চালু ও উনিশশো বিরানব্বই সালে প্রথম মহিলা সেনা নিয়োগ। এই ইতিহাস জানার আগে আমাদের কিছু পৌরাণিক ঘটনার কথা জানতে হবে। সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে যখন অসুরদের তাণ্ডব চলছিল, তখন ত্রিদেব একত্রিত হয়ে দশভুজার সৃষ্টি করেছিলেন অসুর নিধনের জন্য। সেই থেকে মর্তে আজও মা দশভুজার আরাধনা চলে আসছে। এও আমরা জানি পাখির বেশধারী গরুড় ও সকল দেবতাগণের তার তীক্ষ্ণ দৃষ্টির দ্বারা সমস্ত বিপদের বার্তা ও ক্ষমতা বলে পাশে ছিলেন অসুর নিধনের জন্যে। একালেও আমরা তাঁর অস্তিত্ব খুঁজে পাই পারমাণবিক যুদ্ধের সামগ্রীর সঙ্গে। এই কথা বলতে বলতে আমরা আজ শুধু ক্লান্ত, প্রচণ্ড গরমে নাওয়া খাওয়া নেই, আছে শুধু স্বতন্ত্র প্রহরায় দেশ রক্ষার কাজে জীবন ব্যস্ত।
আর আছে স্বজন হারানোর বেদনা ও প্রতিশোধের আগুন জ্বালানো অদম্য জেদ। তাদের এই আত্মবলিদানের কিছু ঘটনার দিনগুলি তুলে ধরতে পেরে আমরা গর্বিত। আমরা ভারতবাসী, তাই এ বছরে আমাদের প্রয়াস এই বীর সন্তানদের নিয়ে স্বদেশ, দেশ নয়, মনে দেশ স্ব অধীন। তিলিপাড়া স্পোর্টিং ক্লাবের আঠাশতম বর্ষের এবছরের অভিনব ভাবনায় স্বদেশের এই মণ্ডপ পরিকল্পনায় আগত সুধী দর্শনার্থীদের আমরা জানাচ্ছি তিলিপাড়া স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে এবং আমাদের থিম শিল্পী প্রতীক হালদারের পক্ষ থেকে শারদীয়ার অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন।